এই
দেখি মেহেদি টাকা।
কি টেস্ট বন্ধু?
সেই
মানে ঠিক ছিল
সহ্য হচ্ছে না তো।
না।
100 টাকার মধ্যে পান একটা বাইরে দেবো।
আরে আরেকজন ভিডিও করছে, ও হলো কিন্তু মানে এর আগে তেল হাফ এক পোয়া তেল বাড়ি নিয়ে গেছে।
তো ভিডিও তো সুন্দর আছে।
তাই গ্যাসকে মাছটা
আজকে আজকে তেল কিনবো না, ও তেল নিয়ে আসবে বাড়ি থেকে। তোর মাংস যদি না আসে
মাছ ফ্রি এক সাফাই দেওয়া।
কি অবস্থা বন্ধু? ডাক্তার, ডাক্তার
সবই কথা বলতে কার সাথ।
আসল ও কি?
ওইটুকু ছাড়বো। ডাকাত ডাকাতি করিস নাকি ফুল
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ো ইয়ো একদম পারফেক্ট।
তোমার এই যে ডার্লিং বলি।
কি কি নিবি তুই? যে টমেটো গায়ে হাত দিচ্ছিস, টমেটোর দাম কত জানিস তুই? আসলে তোর এই কর্মকাণ্ড বুঝলি। সালাম আলাইকুম।
শুলে এগুলো আমার নোংরা ফেলবে। হ্যাঁ, শসা খাওয়ার সময় ছিলি নেওয়ার শসা, গাজর, লেবু।
ডাক্তার রাজীব কই?
আমি মাংসটা ধুইনি।
এই ছেলের নাকি যত্ন হয় না রে। তোর বোতক ঠিক মতো খাতিরে না জীবন। তুই এত কাজ করিস, তুই এত রান্না বান্না করিস, তুই রান্না বান্না করে ভাবি খাওয়াইস, আর সে ভাবি তোর হাতে রান্না খায়, কিন্তু ভাবি আবার তো খাওয়ায় না।
আমি কোনো রান্না বান্না করি আজ ফার্স্ট টাইম রান্না করলাম, বুঝলে।
ডাক্তার, তুমি যে প্রথমবার রান্না করছো তার প্রমাণ তো দেখছি। তুমি যে মারান করে গাজর ছুলছো।
এই
দেখি মেহেদি টাকা।
হয়ে গেছে রে। ডাক্তার, স্বাদ কেমন হতে পারে একটু বলো।
অনেক ভালো।
ভালো হবে শিওর?
আশা করা যায়।
গোশের এইটা কিন্তু খুব সুন্দর হয়েছে কালারটা।
জীবন
বন্ধু মাংসটা আনো, পানি ঝরাইছো মাংস?
ডাক্তার, তো আমাদের রান্না বান্নার কাজ এই।
হুম।
তো বাহ,
হলুদ কি ঠিক আছে? একটু হলুদ দিতে হবে মনে হয়।
অল্প অল্প করে তুলে তুলে দিতে হবে।
হুম, ডাক্তার তুমি দিতে থাকো বস। ও ডাক্তার,
এটি কি?
আরে তো দে তো, নাড়েক নাড়েক, এখন খাওয়ার দরকার নাই,
না না, ফেল দিতে হবে। এসব কি এটি?
আর একবার বলতে হবে।
তরকারি আজকে রেঁধেছি, অনেক সুস্বাদু, খাইলে পাগল হয়ে যাবে। দেখিস কালারটা দেখ।
ঠিক আছে। ও ও ও ডাক্তার, সেই একমাত্র ডাক্তারই কাজের লোক এখানে।
রাজীব কি রান্না করছে না কে জীবন?
আর এদিকে এই যে সবাই, এই যে সবাই এদিকে দেখো, বাহ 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 বাহ, কামচোর। কি বন্ধু?
দেয় না, যাবে না তো।
ডাক্তার, ডাক্তার একবার হাই করে দাও বন্ধু।
এ আগে নিও না, আগে নিও না,
এই এই
আগে খেয়ে নিল।
তুই রে খাচ্ছি কে তুই? এখানে আমি আছি, জীবন আছে, হৃদয় আছে, কেউ খাচ্ছে না।
আরে দাদা হাত ধুয়ে নি, মুরগি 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 গন্ধ।
হাত ধুলি তো খাতে বলা আছে। আচ্ছা করো তুই খো।
বুঝলে?
যাই নামাজ দাও তো, নামাজ পড়ো।
কি টেস্টি বন্ধু, মানে
সেই
পানি ঠিক ছিল?
ইয়েটা ফ্লেভারটা অস্থির।
পানি ঠিক ছিল?
আমার হাত ধুয়ে পেলে একটা খাইয়ে নিলাম। হ্যাঁ
না না না,
আর দে দেখি তোর সাহস কত বড়।
এই ভাত আসলে কম পড়বে নাকি?
কম বলে যার আনবি
না হয়ে যাবে।
ভাত কম পড়বে না।
চাল কট।
সেটা চিন্তা করা
আমি বারবার করে বললাম চাইল একটু বেশি করে নে,
আর হাফ কেজি নিলি কাঁচা শোনো যে খাবে, খেয়ে শেষ করবে, আবার নেবে এখানে।
এটা জীবনের প্লেটটা খেয়াল করো।
আবার আমার রকম দিয়ে দিল না। আমি বললাম যে চাইল আমি দিচ্ছি।
খালা বললো অল্প করে নে, আবার ওই বেশি নিল।
সালাদ মারি দি আগে।
আগে গোস্ত দে, ভাত খাওয়া শুরু করে
সহ্য হচ্ছে না তো,
না।
দেবে না,
এই ভালো লেবু দে, কি লেবু দিলি এটি?
আরে দাঁড়া, আরে তোর এটা মনে থাকছে না।
জীবনের দ্বারা সম্ভব না, একটু ফাস্ট হতে হবে।
দে কিছু, কিছুই তো দিলি না, টমেটো দিলি না। এই দে, দেখো শাকিল ওদিক দেখো, এদিক দেখো, এদিকে দে বাটি
টমেটো টমেটো।
আরে নিশে লম্বা করে লম্বা করে নিলি হয়, একটা মানুষ সব নিবি নি।
না ওইটা তোমার দাও।
এটি ফেল।
গোস্ত দে।
আরে আবার পরে নিশে নে। বেশি হয়েছে কিন্তু অনেক স্বাদ।
কেমন হয়েছে রান্না?
মাশাআল্লাহ
তোমার রান্না তুমি বলো কেমন হয়েছে?
হবে
সুন্দর হয়েছে না?
ওদের দিকে নাও।
না, রান্না সুন্দর হয়েছে। রাজীব কি অবস্থা রান্নার?
রাজু যেরকম।
শাকিল একটু বলো মতামত।
মাশাআল্লাহ, ভালো হয়েছে।
বন্ধু কিছু বলো।
ভাই মুখে বাবা হ্যাঁ
টেস্টি।
টেস্টি আসলেই ভালো ছিল। মানে এখানেই শেষ না, আরো আছে। এই যে
শেষ করবো আবার সেম এম্বা করে সেম ভাগ করে দেবো।
ডাক্তার।
হ্যাঁ বন্ধু, মুখের কাছে ভিড়াতে ক্যামেরা একদম। হ্যাঁ হ্যাঁ, আরো কাছে।
ভাই ভাই এটা আবার কেমন?
একটু অন্য ইসে নাও, আলট্রা হোয়াইটে নাও, দেখে হেভি লাগবে নি।
হুম হুম।
হ্যাঁ এত নোংরা কেন?
আমাকে দিতে পারে।